আমার সাথে রাগ করে মা বাড়ি চলে গেল কেন? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রুম্পা ব্লগে। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলো না। ফেসবুক দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। তো চলো আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে নিয়ে আসতে চলেছি, কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সব শেষে একটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো সুন্দর মিষ্টি ব্লগটা আজকে তোমাদের জন্য প্রেজেন্ট করছি।
এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে, মাত্রই গোছালাম। আর এই যে যেটা পরেছিলাম এটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, কি এই চেয়ারটা এখনো গোছানো হয়নি। চলো ব্যাগটা একদম ঢিপি হয়ে গেছে জামা কাপড়। এখানে আমি জামা কাপড় প্রচণ্ড পরিমাণে রাখি। এই যে দেখতে পাচ্ছ ব্যাগগুলো, এগুলো আছে রাজের ছোটোবেলার জামা কাপড়, এগুলো অন্যকে দিয়ে দেবো। এখানে দুটো ব্যাগ আছে, এখানে তো দুটো ব্যাগের দু ব্যাগ জামা কাপড় আছে। আর এখানে সুন্দর করে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে বালিশগুলো রেখেছি কতগুলো, মানে শীতকাল যত পারবি ঢাকা নিয়ে নিজেকে ঢাকা দিলে হচ্ছে। এই যে এখন এখানটা গোছানো হয়নি। আর এখানটা আমার যত রাজ্যের জিনিসপত্র একদম অগোছালো হয়ে থাকে, আমি প্রত্যেক দিন গোছাই আর প্রত্যেকটা দিনেই নোংরা হয়ে যায়। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ কানেরটা কি সুন্দর দেখছো না? আর একটা দেখাই, এই দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ। এইটা আমার কানেরটাকে ভেঙে দিয়েছে, নিচে ফেলে দিয়েছিল আর নিচ থেকে পুরো গেছে একদম চুরমার। এই কানেরটা আমার খুব প্রিয় কানেরটা ছিল, একবার করে আমি পরতাম এই কানেরটা, ভীষণ সুন্দর লাগতো আমার পরলে। কী আর করা যাবে, ফেলতে পারিনি, এত পরিমাণে মায়া এই কানেরটার প্রতি আমার। এবার এখানটা আমি ঝেঁটাবো। আর আমার গাছগুলো, এই যে বাসনগুলো একটু জল বুলাবো। রাজ, সবুজ রঙের ইয়াটা নিয়ে আয় তো, ডেচকিটা, মানে কী বলে গামলাটা নিয়ে আয়। এই যে বাসনগুলো জল বুলি বুলি ঘরে রেখে দেবো, কারণ কাজের বউ বাসনগুলো কিচ্ছু করেনি, মা করছে স্নান। আর আমি মানে কাজের বউ বাসন আমি বলেছি যে ঘরে রেখে দিতে, কিন্তু না একবার করে রেখে দেয় আর একবার করে নামিয়ে রেখে দেয়। তাহলে ওগুলোকে আমাকে জল বুলি বুলি রাখতে হবে। ওইখানে আমি দেখ আমি ওগুলো জল ভরিয়ে দেবো। আর এখানে দরজাটা খুলবি যা। কত লম্বা হয়ে গেছে সেটার ভরে এই যে হেলে যাচ্ছে, এটা মাটি দিতে হবে। আর আমাদের এখানে মাটির খুব না প্রবলেম, মানে চলো চিকেন নিয়ে এসেছি। ঋতু কোথায় আজ? হ্যাঁ চলো এখানে ঝাঁটিয়ে দিই। আমি ঝেঁটাচ্ছি কারণ আমি উঠবার আগেই কাজের বউ কাজ করে দিয়ে চলে গেছে, তার জন্য আমি আমার রুমটাকে খুব ভালো করে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর এমনি তো আমার কাজের বউ কাজ করে গেল, আমি আমার রুমটা খুব ভালো করে ঝেঁটিয়ে দিই। হ্যাঁ দিচ্ছি। কাঠের তোলাটাতে এই যে সুন্দর করে।
তো এখানে আমি সবার জন্য রান্না করছিলাম আর এই ভিডিওটা ঋতু বানিয়ে দিচ্ছিল। তো ঋতু তোমাদেরকে পুরো আমার ছাদের হোম ট্যুর দেখিয়ে দিয়েছে। আমি ভাবলাম সেটা ডিলিট করে দেবো, তারপরে আমি ভাবলাম যে না, ঋতু এত কষ্ট করে তোমাদের জন্য একটা সুন্দর ছাদের হোম ট্যুর বানিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে শুধু আমাদের জামা কাপড় এটা ওটা থাকে, যেহেতু আমাদের মানে দোকানে সব জিনিস রাখে না, সব নিয়ে চলে আসে আমাদের বাড়িতে। তারপরে বাড়ির থেকে আমাদের দোকানে যাওয়া হয়, মানে সেখানে সেই জন্য এখানে সেখানে আমাদের জামা কাপড় প্রচুর পরিমাণে আছে। আর দেখতে পাচ্ছি আমাদের ছাদের হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে দিল। অনেক দিন হলো ছাদটা বাগানো হয়নি, ছেটানো হয়নি। তো আমাদের কাজের বউটা এই মানে ছাদ ফাদ এতটা পরিষ্কার করতে পারে না, আগে যে ছিল সে কিন্তু ছাদটা ধুয়ে দিত। আর এই যে কাজের বউটা একটু কম বয়স টাইপের, কিন্তু ও অত সব পারে না, সেজন্য বলি না। তো তোমার দাদাভাইকে বললাম যে ছাদটা ধুয়ে দিতে। আর ছাদে যেহেতু জন্য আমাদের কল আছে, তো ছাদে ধোয়া যাবে, কারণ আমি এত বড় ছাদ আমি ধুতে পারি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা করে। নর্মাল বাচ্চা হয়েছে তা সত্ত্বেও কিন্তু কোমর ব্যথা করে, কেন জানি না, আমি এত ঝাঁটাপাটা করতে পারি না। তো সেজন্য ছাদটা দেবুই ধোয়াধুয়ি করছে। তো আর দেখতে পাচ্ছ এই চিকেনটা আমি নিয়ে নিয়েছি, আবার এটা খুব ভালো করে ধুয়ে বনিয়ে ফ্রেশ করে রাখবো। আর এখানে আমার মায়ের প্রচণ্ড পরিমাণে খুশকি হয়ে গেছে আমার মায়ের, সেজন্য খুব চুল উঠে গেছে। আমার মায়ের আগে খুব চুল ছিল, এখন সে পরিমাণে একটুও চুল নেই। তো তারপরে খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছিলো, নেকা পোছা করাও হয়ে গেছিলো। আর এই যে মা রেডি হচ্ছে, বাবা যাবে এবার বাড়ি, সেটাই তোমাদেরকে আমি বলছিলাম। আর খুব মনটা খারাপ লাগছিলো, সেজন্য তো একদিনও ভালো লাগছিল না, কারণ মা আসার পরে আমার কাছে একদিনও ছিল না। দুদিন ছিল, তাও একদিন ছিল দাদার কাছে, একদিন ছিল মামন দিদির কাছে, আমার কাছে তো একদিনও ছিল না, সেজন্য খুব খারাপ লাগছিলো। বাবা তো আমার এখানে এক রাত ছিল, কিন্তু মা এক রাতও ছিল না। তো মাকে বলছিলাম যে মা তুমি আবার এলে তখন দুদিন থেকে যেও, তো মা বললো ঠিক আছে। এখানে থাকতে পারা যায় না, কারণ এখানকে এলে দাদার কাছে থাকতে হয়, আমার কাছে থাকতে হয়, আর না থাকলে তো আমরা দুজনেই রাগ করে দু ভাই বোনে, তাই না? তো কি আর করা যাবে, মা বাবা দুজনকার খানেই থাকতে চায় এখানে। এই যে মা রেডি ফেডি হয়ে নিয়েছে। আমার তো খুব মন খারাপ লাগছে, একা একা থাকতে হয় সারাক্ষণ। সেই যে কালী পুজোর পরে বাড়ি এসেছি, তারপরে তো আর বাইরে বেরোনো হয় না। আমি বাইরে বেরোতে খুব একটা পছন্দ করি না, এমনি আসতে পারি ঠিক আছে, কিন্তু এমনি বাইরেও যেতে পারি না। তারপরে আবার রাজঋতুর পরীক্ষা পড়ে গেল, তারপর তো আরও কোথাও যাওয়া হলো না, সেই জন্য খুব চাপে আছে। তো ভাবছিলাম যে কিছুদিন পর মায়ের কানে যাব, তো তাও ভাবাটাই থাকবে, কিন্তু আর যাওয়া হবে না। আর এখানে রাজঋতু রেডি হচ্ছিলো ওদের টিউশনের জন্য, ওদের মানে দেরি হয়ে যাচ্ছে এবারে। আর এই যে মা রেডি হয়ে নিচ্ছে, মা সিঁদুর পরছিল। আর এই যে অনটা সিঁদুরটা পরছিল, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। এটা দেবু আমাকে এনে দিয়েছিল, ভীষণই সুন্দর স্টিলের জিনিসটা। আমার সিঁদুর রাখতে খুব ভালো লাগে। আমি একবার করে এরকম সিঁদুর পরি, একবার করে গোলাপ সিঁদুরটা পরি, বেশ ভালো লাগে। আর এই যে রাজকে একটু ভেক করছিলাম, সেজন্য রাজ হাসছিল। আর এই যে তোমাদেরকে বললাম না যে মা আর রাগ করে বাড়ি চলে যাচ্ছে, তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ফার্স্টে একটু প্র্যাঙ্ক করলে না ভীষণই ভালো লাগে, ভিডিওটা বানাতেও ভালো লাগে, আর যারা দেখবে তাদেরও একটু ইন্টারেস্ট লাগে, তাই না? আর আমার এই যে এত সুন্দর নখ রেখেছি না, নখটা পুরো ভেঙে গেছে। আমার তো এমনিতেই নখ থাকে না, নখগুলো পুরো নরম নরম হয়ে থাকে। আমি দাঁতে কুটি না, কিন্তু আমার নখ না প্রচুর পরিমাণে নরম, কেন জানি না, একটু তো জল পেলেই ভেঙে যায়। একদিন জল ঘেঁটেছিলাম, সে তখনের পর থেকে আমার বুড়ো আঙুলের নখটা ভেঙে গেছে। আর এমন জায়গায় ভেঙেছে, পুরো মাংসটাতে ভেঙে গেছে। কি আর করা যাবে। আর তোমার সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার বাথরুম যেতে ভীষণই ভয় লাগে। সত্যি কথা, আমার বাথরুম যেতে ভীষণই ভয় লাগে। আর সেই রাতে আমি ভূতের একটা মুভি দেখেছিলাম, সেই জন্য তো আর ভয় লাগছিল। আমার একা একা বাড়ি থাকতেও ভীষণই ভয় লাগে। আমি একা একা বাড়ি থাকলে আমি দরজা ফরজা বন্ধ করে দিই, তারপরে থাকি। আর দেবুকে আমি রাত্রেবেলায় বাথরুম ওঠাই। তোমরা কে কে এরকম ভীতু টাইপের একটু রাত্রেবেলায় বাথরুম তোলো, সেটা আমার কমেন্টে জানিয়ে দাও। আর এই যে মা রেডি হয়ে গেল, মা এবার যাচ্ছে বাড়ি। মা যাবে একটু বাসে করে, কারণ আমাদের বাড়িতে মানে বেশি দূর না, মানে 2 ঘন্টা লাগে না, কিন্তু এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় তো, সেই জন্য 1.5-2 ঘন্টা লেগে যায়। এই যে মা অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, কারণ এখানে আসে তো অনেকগুলো ব্যাগ এটা ওটা নিয়ে আসে, তো সেজন্য ব্যাগও হয়ে যায়, আবার নিয়েও যায়। দেখতে পাচ্ছ কতগুলো ব্যাগ হয়ে গেছে মায়ের। আর আমি এই যে এখন দাঁড়িয়ে আছি, খুব মন খারাপ লাগছে মায়ের জন্য, বাবার জন্য। কি আর করা যাবে, মা তো আর থাকতে পারবে না, কারণ মায়ের খুব কাজ আছে ওখানে, মানে আমাদের নতুন বাড়ি করেছে, এবার সে বাড়িটাতে তো আবার সব কিছু, অনেক কিছু কাজ আছে না। আর এই যে রাজঋতু আবার টিউশন বেরিয়ে যাচ্ছে, কোচিং আছে সামনেই কোচিং, সেজন্য আমাকে আর যেতে হয় না, ওরা দুজনেই চলে গেল।
ভালো লাগছে
আর এই যে খুব মন খারাপ লাগছিলো বলে তোমাদের সাথে শেয়ার করছিলাম, সেটা দিলাম না, একটু ভয়েসে একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো চলো এবারে শুই, চুলটা ছাড়াতে হবে কীরকম
আর চুলটা একটু জটজট হয়ে গেছে, তো ভাবলাম যে একটু চুলটা ছাড়াবো, তো থাক গা।
ভিজে বেরিয়ে বেরিয়ে হয়ে গেছে।
চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত।
তো চলো সবাইকে টাটা, বাই বাই।
কার কার ভালো লেগেছে অবশ্য কমেন্টে জানাতে ভুলো না। আর নতুন হয়ে থাকলে কী করতে হবে অবশ্য তো জানো, ভালোবাসা দিও, ভালোবাসা পাবে।
শুবো, ভালো লাগছে।
চলো সবাইকে টাটা, বাই বাই।